সম্প্রতি একদল ভাইয়েরা রাস্তায় বড় চুলওয়ালা বিভিন্ন ফকির দরবেশ পাগলদেরকে ধরে তাদেরকে চুল কেটে দিচ্ছে, গোসল করিয়ে দিচ্ছে এবং তাদেরকে যত্ন করার চেষ্টা করছে। এইটা কি অনেক সময় তারা নিজেরাও চায় না? এইটা কি ইসলাম শরীয়ত সমর্থন করে? বর্তমানে আসলে এই বিষয়টা নিয়ে আমি দেখেছি যে পত্রপত্রিকায় ব্যাপক প্রশংসা এবং সমালোচনা দুইটাই হচ্ছে, যে একদল ভাইয়েরা তারা রাস্তার মধ্যে বিভিন্ন লম্বা চুলওয়ালা, মানে চুলের মধ্যে জট লেগে গিয়েছে এরকম পাগল, দরবেশ, ফকির, বাউল বা অসুস্থ ব্যক্তিদেরকে ধরে তারা চুলটাকে মাথা মুন্ডন করে দিচ্ছে, গোসল করিয়ে দিচ্ছে, নতুন পোশাক পরিয়ে দিচ্ছে। সেদিন দেখলাম যে এক বৃদ্ধ তিনি বলছে তিনি চুল কাটতে চাচ্ছেন না, তাকে জোর করে চুল কাটিয়ে দিচ্ছে কিছু ভাইয়েরা, সেটা ভিডিও দেখলাম। এবং তিনি বলছে যে আল্লাহ তুই দেহিস, মানে আল্লাহর কাছে তিনি বিচার দিলেন যে তার চুলটা কাটাতে তিনি অসন্তুষ্ট। আসলে ইসলাম এটাকে কি বলে? প্রথমত আমি বলবো, যারা পাগল, মানসিক বিকারগ্রস্ত, যারা মনে করেন দশ বছরও গোসল করে না, চুলগুলো অনেক লম্বা হয়ে আছে, গায়ের মধ্যে ছালার জট হয়ে আছে, প্রথমত এই সমস্ত পাগলদেরকে যদি আপনি এটা করতে যান তারা মারতে আসবে, তারা মানতে চাইবে না, এটাই স্বাভাবিক। এখন আপনি পাগলদেরকে এই চুল জটলা কেটে পরিষ্কার করে কি পড়াবেন? নামাজ পড়াবেন না রোজা রাখবেন? দেখেন হাদিসের মধ্যে কিন্তু আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তিন ব্যক্তির উপর থেকে আল্লাহর কলম উঠে গিয়েছে, তাদের কোনো হিসাব নাই, তাদের কোনো শরীয়তের জন্য তাদেরকে জবাবদিহি করতে হবে না। ঘুমন্ত ব্যক্তি, নাবালেক ব্যক্তি, আর একটা হলো পাগল অসুস্থ ব্যক্তি, যার নিজের উপর নিয়ন্ত্রণ নাই, এমন পাগলদেরকে আল্লাহ তাআলা হিসাব নেবেন না। এখন কোনো পাগলকে আসলে বিরক্ত করা কতটুকু যৌক্তিক? যদি সে চুল কাটতে না চায়, চুলটা কিন্তু একটা পার্সোনাল বিষয়, তাকে আপনি গোসল করে দিতে পারেন, তাকে আপনি খাবার দিতে পারেন, নতুন জামা কাপড় দিতে পারেন, কিন্তু চুল কাটার বিষয়ে পাগল হোক সুস্থ হোক তার ব্যক্তিগত অভিমত ছাড়া আমার মনে হয় না যে তার পার্সোনাল বিষয়টাকে কেটে ফেলা বা তার উপর জোর জবরদস্তি করা ঠিক না। সেদিন যেই লোকটা বলল যে আল্লাহ তুই দেহিস, এই লোকটা কিন্তু সুস্থ, যদিও সে বাউল হোক, যদিও সে কোনো মাজারের খাদেম হোক, যদিও সে অন্যায় করুক, যে আপনি জোর করে কারো চুল কাটতে পারেন না। এইটা সূরা বাকারার আপনি তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠে দেখেন আল্লাহ কি বলছে, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে বাড়াবাড়ি নাই ভাই। কেউ যদি নামাজ পড়তে না চায় আপনি তাকে ধরে বেঁধে এসে মসজিদে দাঁড় করাতে পারেন না, আপনি তাকে দাওয়াত দিতে পারেন। সে যদি নামাজ না পড়ে রাষ্ট্রীয়ভাবে হাকিম তার জন্য নামাজ না পড়ার কি ফায়সালা, এবং আবু হানিফা রাহিমাহুল্লাহ সাহেব ফকিহদের ফায়সালা আছে, কয়দিন জেল হতে পারে, কতদিন বন্দী থাকবে। কিন্তু আপনি নিজের থেকে জোর জবরদস্তি করে মেরে ধরে কেটে কিছু করতে পারেন না। ধর্মের মধ্যে বাড়াবাড়ি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমরা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না, যেমনটা পূর্ববর্তী উম্মতরা বাড়াবাড়ি করতে গিয়ে ধ্বংস হয়ে গিয়েছে, সীমালঙ্ঘনকারীরা ধ্বংস হোক, রাসূল তিনবার বলেছেন। প্রথমত পাগলের ব্যাপারে তো শরীয়তের হুকুমই নাই, পাগলকে নিয়ে তো জোর জবরদস্তি করা যাবে না, তাকে খাবার দিতে পারি, গোসল দিতে পারি, তাকে আমরা কাপড় দিতে পারি। আর সুস্থ যারা, এদের কোনো চুল, সে যদি চুল বড় রেখে অন্যায় করে, সে যদি আপনার গোঁফ বড় রাখে, তাকে আপনি দাওয়াত দেন, তাকে বুঝান, তাকে খাবার খাওয়ান, তাকে আদর করে ধরে শরীয়তের মধ্যে নিয়ে আসেন, সে নিজে যেন কাটে। এইটা কোনো মানবাধিকার হয় না যে আমরা মানব সেবার নামে মানুষের মানবাধিকার লঙ্ঘন করছি, এইটা ঠিক না। তার থেকে আরো বড় খেদমত করতে পারি যে স্টেশনে মানুষ পড়ে আছে, বিছানা ছাড়া, মশারি ছাড়া মানুষ ঘুমাচ্ছে, এই যে ঝড় তুফান বৃষ্টির সময় কত মানুষের মাথার ছাদ নাই, রাস্তার উপর ভিজে ভিজে মা তার ছোট্ট মাসুম বাচ্চাকে নিয়ে ঘুমাচ্ছে, অসংখ্য মানুষ ডাস্টবিনের খাবার খেয়ে বেঁচে আছে, অসংখ্য মানুষ স্টেশনের মধ্যে পড়ে আছে, অসংখ্য মানুষ ধুকে ধুকে মরে যাচ্ছে খাবারের অভাবে। তারা দশ টাকার ওই পলিথিনের নেশা খেয়ে চব্বিশ ঘন্টা বেঁচে থাকে। এদেরকে দাওয়াত দিয়ে, খাবার দিয়ে পরিষ্কার করে আনা যায়, কিন্তু জোর করে কারো চুল কাটা, কারো দাড়ি কাটা, কারো গোফ কাটা, কাউকে বাধ্যবাধকতা করা, ইসলাম এটা কখনোই সমর্থন করে না। এজন্য আসুন আমরা দাওয়াতি কাজ করি, সুন্দরভাবে মানুষকে বুঝাই, ইসলামের পথে আনি, মানুষকে খাবার দিয়ে ভালোবাসা দিয়ে মন জয় করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।